আলহামদুলিল্লাহ, সম্মানিত ভাইয়ারা, আপনারা যারা আলোচনা শুনতেছেন সকলের প্রতি সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওই মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি যে আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাকে, আমাকে, আমাদেরকে, বাংলার মানুষদেরকে ছাত্র ভাইদের মাধ্যমে স্বাধীন সূর্য দেখার সুযোগ করে দিয়েছেন। তাই শুকরিয়া তান সকলে বলে আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রাব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকরিয়া জ্ঞাপন করছি যে ছাত্র ভাইদের মাধ্যমে আজকে আমাদের জবানকে ওপেন করতে পেরেছি। এই জন্য আল্লাহ পাক রাব্বুল আলামিনের দরবারে আবার বলতেছি আলহামদুলিল্লাহ। প্রিয় ভাইয়েরা, আজকে আমি আপনাদেরকে গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা শোনাবো। আজকে আমাদের সমাজ স্বাধীন হয়েছে, উন্মুক্ত হয়েছে। স্বাধীন দেশে যারা নৈরাজ্য সৃষ্টি করতেছেন, যারা লুট করতেছেন, যারা হানাহানি করতেছেন, যারা আগুন ধরিয়ে দিচ্ছেন, আপনারা সতর্ক হন। আপনাদেরকে সতর্ক হতে হবে। আমার আল্লাহ পাক রাব্বুল আলামিনের হাবিব ফরমান, ও দুনিয়ার মানুষেরা, যখন মসজিদে আজান হয়, যদি মানুষ মসজিদে আজান শোনার পরে মসজিদে নামাজ পড়তে না আসে, আমার মনে চায় তাদের বাড়ি, তাদের ঘরের মধ্যে আগুন ধরিয়ে দেওয়ার জন্যে, কিন্তু আমি এই জন্যে আগুন ধরিয়ে দেই না, কারণ ওই ঘরের মধ্যে মহিলা রয়েছে, ওই ঘরের মধ্যে বাচ্চা রয়েছে, ছোট মানুষ রয়েছে। এই জন্য আমি আল্লাহর হাবিব আগুন ধরিয়ে দিতে চাইছি না। এই জন্য আমি আল্লাহর হাবিব ওই ঘরের মধ্যে আগুন ধরিয়ে দেই না, না হলে আমি ওই ঘরের মধ্যে আগুন ধরিয়ে দিতাম। এতে করে প্রমাণ হয়ে গেল, কারো ঘর, কারো বাড়ি আগুন দিয়ে পোড়ানো যাবে না, কারো ঘর, কারো বাড়ি আগুন দিয়ে পোড়ানো যাবে না। যে ব্যক্তি আগুন দিয়ে অন্য ব্যক্তির বাড়ি ঘর পুড়িয়ে দিচ্ছেন, আপনি বাংলার আইন লঙ্ঘন করছেন, আপনি বাংলার আইন লঙ্ঘন করছেন, আপনি রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের হাদিসের বিরোধিতা করতেছেন। যে ব্যক্তি নবী রাসূলের বিরোধিতা করবেন, আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেন, যে ব্যক্তি আমি এবং হাবিবের বিরোধিতা করবে, সেই জন্য আমি আল্লাহর বিরোধিতা করলো। আর যে ব্যক্তি আমি আল্লাহর বিরোধিতা করবে, তার জন্য রয়েছে কঠিন শাস্তি, কঠিন শাস্তি, কঠিন শাস্তি। প্রিয় ভাইয়েরা, আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, আপনারা লুটরাজ বন্ধ করুন, মানুষ মারা বন্ধ করুন, রক্ত প্রবাহ বন্ধ করুন, মানুষের বাড়িতে অগ্নিসংযোগ করা বন্ধ করুন। আপনারা কারো বাড়িতে অগ্নিসংযোগ করবেন না, এটা আপনাদের কাছে আমার অনুরোধ রইল। রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম খাইবারকে বিজয় করলেন। ওই খাইবারের বিজয়ের পরে খাইবারের সমস্ত মাল গনিমতের মাল হয়ে গেল। সমস্ত গনিমতের মাল একত্রিত করা হচ্ছে, ওখান থেকে কেউ কোনো কিছু নিচ্ছে না। কিন্তু রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে একজন একটি গোলাম দিয়েছিলেন। ওই গোলাম একটি সুন্দর একটি চাদর, সে ওই চাদরের লোভে পড়ে ওই চাদরটাকে সে গনিমতের মাল থেকে চুরি করেছিল, আত্মসাৎ করেছিল। হঠাৎ করে তার উপরে একটি তীর এসে তাকে আক্রান্ত করলো এবং সে ইন্তেকাল করলো।
তো সাহাবা কারাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার গোলাম শহীদ হয়েছে, আপনার গোলাম শহীদ হয়েছে। রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বললেন যে না, সে শহীদ হয় নাই, সে মৃত্যুবরণ করেছে, সে জাহান্নামী, সে জাহান্নামী, সে জাহান্নামী। সাহাবা কারাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সে তো আমাদের সাথে সাথে যুদ্ধ করেছে, খাইবারে সে নিজের জীবনকে বিলিয়ে দেওয়ার জন্য যথেষ্ট পরিমাণে যুদ্ধ করেছে। নবীজি বলেন, সে যুদ্ধ করেছে, কিন্তু সে গনিমতের মাল থেকে মাল আত্মসাৎ করেছে, মাল লুট করেছে, মাল চুরি করেছে, এই জন্য সে জাহান্নামী। আল্লাহ পাক রাব্বুল আলামিনের হাবিব ইমামুল আম্বিয়ার একজন সাহাবী দৌড়ে আসছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি তো এক জোড়া জুতার ফিতা চুরি করেছিলাম, নিয়েছিলাম গনিমতের মাল থেকে, এই জন্য কি আমি জাহান্নামী হব? আল্লাহর নবী বলেন, হ্যাঁ, যে ব্যক্তি গনিমতের মাল থেকে আত্মসাৎ করবে সেও জাহান্নামের অংশীদার হয়ে গেল, জাহান্নামী হয়ে গেল। এখানে কথা ক্লিয়ার হয়ে গেল। আমাদের বাংলাদেশ থেকে আমাদের প্রয়াত প্রধানমন্ত্রী শেখ হাসিনা পালিয়ে গিয়েছে। এই পালিয়ে যাওয়ার পরে বাংলাদেশের সমস্ত মাল আপনারা যারা গনিমতের মাল মনে করে চুরি করতেছেন, লুট করতেছেন, অগ্নিসংযুক্ত লুট করতেছেন, অগ্নিসংযোগ করতেছেন, আপনারা রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের হাদিস বিরোধী কাজ করতেছেন, আপনারা কোরআন হাদিস বিরোধী কাজ করতেছেন। যারা কোরআন হাদিস বিরোধী কাজ করবেন, আপনারা আপনাদের জাহান্নামের ঠিকানা আপনারা পাকাপোক্ত করতেছেন, আপনারা আপনাদের জন্যে জাহান্নামে আপনাদের ঠিকানা পাকাপোক্ত করতেছেন। এই জন্য আমার ভাইয়ারা, আমি আপনাদের কাছে অনুরোধ করতেছি, আপনারা বাংলার সম্পদ নষ্ট করবেন না। এই সম্পদ আমাদের সম্পদ, আপনারা লুট করবেন না, আপনারা চুরি করবেন না, আপনারা অগ্নি সংযোগ করবেন না। প্রিয় ভাইয়ারা, আপনারা যদি অগ্নি সংযোগ করেন, আপনারা যদি আগুন প্রজ্বলিত করেন, আপনারা আল্লাহ পাক রাব্বুল আলামিনের হাবিব ইমামুল আম্বিয়ার হাদিস বিরোধী কাজ করতেছেন। এই কাজটা আপনাদের পক্ষ থেকে আমরা আশা করি না, আশা করি না, আশা করি না। রাগ আপনাদের রয়েছে, রাগ বাংলার প্রত্যেকটা মানুষের রয়েছে। এই জন্য আইন রয়েছে, সরকার রয়েছে, আইনেই তাদের বিচার হবে। আমরা বাড়িঘর নষ্ট করব না, আমরা মসজিদ নষ্ট করব না, আমরা মাজার নষ্ট করব না। আজকের সমাজ আমরা দেখলাম কিছু মানুষ মাজার ভেঙে দিচ্ছেন, এই কাজটা আপনারা খারাপ করতেছেন। মাজার ভাঙ্গার অধিকার আপনাকে কে দিয়েছে? মাজার ভাঙ্গা যাবে না। যদি আপনারা মাজার, কেন আপনারা মাজার ভাঙবেন? আপনারা এই জিনিসটি বলবেন যে মাজারে কি হচ্ছে, নাচানাচি হচ্ছে, মহিলাদের আনাগোনা হচ্ছে, এই জন্য মাজার দোষী নয়। মাজারকে আপনারা ভাঙতে পারেন না। যদি আপনাদের ভাঙতে হয় তাহলে মাজার কমিটিকে ভেঙে দিন, কারণ মাজার কমিটি তারা তাদের স্বার্থের জন্যে, তারা তাদের লোভের জন্যে এই মাজারে কিছু কিছু কাজ, অবৈধ কাজ হচ্ছে, কিন্তু তারা তা বাধা দিচ্ছে না। কারণ যদি বাধা দেয় তাহলে তাদের পকেট ভরবে না। এই জন্য আমি বলতে চাই, বাংলার জমিনে, বাংলাদেশে কোনো মানুষ মাজারের বিরুদ্ধে, মাজারের মধ্যে আঘাত করবেন না। মাজারে যদি আঘাত করেন তাহলে আপনাদের হাত ভেঙে দেওয়া হবে। আপনারা মাজারে আঘাত না করে আপনারা মাজার কমিটিকে আপনারা সংশোধন করার জন্য বলতে পারেন, মাজার কমিটিকে সংশোধন করতে বলতে পারেন, কিন্তু আপনারা মাজার ভাঙবেন না। এই জন্য প্রিয় ভাইরা, আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, আপনারা কোথাও অগ্নিসংযোগ করবেন না, আপনারা লুট করবেন না, আপনারা মাজার ভাঙবেন না। যারা এই সমস্ত অশ্লীল কাজ, খারাপ কাজ করতেছেন, আপনারা নিজেদের জন্যে নিজেদের বিপদ ডেকে আনতেছেন। এই জন্য সকলের কাছে আমার অনুরোধ থাকবে, আমরা যেন লুট থেকে, অগ্নিসংযোগ থেকে বিরত থাকতে পারি। আর যারা এই সমস্ত কাজ করে আমরা তাদেরকে বিরত রাখবো। এই বলে আজকে বিদায় নিচ্ছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।